আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে আয়াতে কুতুব। আয়াতে কুতুব, এই আয়াতে কুতুবের মাধ্যমে কিছু অসাধ্য বিষয়, অসাধ্য চিকিৎসা, আধ্যাত্মিক কিছু বিষয় আছে এখানে। যেমন কোনো ব্যক্তি যদি আয়াতে কুতুব ফজর এবং মাগরিবের পরে নিয়মিত পাঠ করে, তিনি এবং তার পরিবার সহ সর্বপ্রকার বালা মুসিবত ক্ষয়ক্ষতি থেকে সে হেফাজতে থাকবে। আয়াতে কুতুব ফজর এবং মাগরিবের নামাজের পরে নিয়মিত পাঠ করলে যে ব্যক্তি পাঠ করবে সে এবং তার পরিবার সমস্ত ধরনের বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, অনিষ্ট থেকে, ক্ষয়ক্ষতি থেকে তারা হেফাজতে থাকবেন। আবার কোনো নেক মকসুদ যদি থাকে, নেক আশা আকাঙ্ক্ষা বাসনা যদি থাকে, এই নেক মকসুদ পূরণের জন্য কোনো ব্যক্তি যদি প্রতিদিন 40 বার করে ওই মকসুদ পূরণের নিয়ত করে যদি কোনো ব্যক্তি যদি প্রতিদিন 40 বার আয়াতে কুতুব পাঠ করে, আল্লাহ তার মকসুদ পূর্ণ করে দেবেন।
অর্থাৎ মকসুদ পূরণের জন্য আয়াতে কুতুব প্রতিদিন 40 বার নিয়ত করে যদি পাঠ করে, তার মকসুদ সম্পর্কে নিয়ত করে, আল্লাহ তার যত বড় মকসুদই হোক না কেন, যদি সেটা জায়েজ পন্থায় হয়, আল্লাহ কবুল করবেন। আবার হিংসা থেকে, কারো হিংসা থেকে যদি আপনি নিরাপদ থাকতে চান, প্রতিদিন আপনাকে অর্থাৎ 29 দিন কারো হিংসা থেকে যদি আপনি হেফাজতে থাকতে চান, তাহলে আয়াতে কুতুব 29 দিন প্রতিদিন 29 বার করে পাঠ করতে হবে 29 দিন। অর্থাৎ প্রতিদিন 29 বার করে পাঠ করতে হবে একাধারে 29 দিন। তাহলে আপনি যাবতীয় ধরনের জানা অজানা সব ধরনের হিংসা থেকে আপনি হেফাজতে থাকবেন, আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন। আবার কোনো ব্যক্তি যদি তার প্রাণের শত্রুকে, জানের শত্রুকে ধ্বংস করতে চায়, যে শত্রুর দ্বারা আপনার জীবনের হুমকি আছে, এই ধরনের শত্রুকে যদি কোনো ব্যক্তি ধ্বংস করতে চায়, তাহলে এই আয়াতে কুতুব 29 বার পাঠ করতে হবে প্রতিদিন। 29 বার করে প্রতিদিন পাঠ করতে হবে। এইটা যদি আপনি এক সপ্তাহ বা 11 দিন করেন, আপনার জানা অজানা সব ধরনের শত্রু ধ্বংস হয়ে যাবে। তবে নিয়ত করে নিতে হবে, কি জন্য আমলটা করতেছেন এটা নিয়ত থাকতে হবে। আবার চাকরি পাওয়ার আশায়, চাকরি লাভের আশায় যদি আপনারা প্রতিদিন 10 বার করে আয়াতে কুতুব পাঠ করে নিয়ত করে, চাকরি পাওয়ার নিয়ত করে যদি আয়াতে কুতুব 10 বার করে পাঠ করেন, আল্লাহ আপনার আশা পূর্ণ করে দেবেন। আর এটা করতে হবে প্রতিদিন 10 বার করে 10 দিন চাকরি পাওয়ার নিয়ত করে করতে হবে, তাহলে আল্লাহ আপনার আশা পূর্ণ করে দেবেন। ওই ব্যক্তির চাকরি সহজেই জয়েন করতে পারবেন, চাকরি লাভ করবে ওই ব্যক্তি। ছেলে মেয়ে বা পরিবারের কেউ যদি অসুস্থ হয়ে যায়, ছেলে মেয়ে পরিবারের যদি কেউ অসুস্থ হয়ে যায়, এই আয়াতে কুতুব 5 বার পাঠ করে ওদের যদি পানি উপরেও দেন বা 5 বার পাঠ করে ঝাড়ফুঁক করেন, ওই ব্যক্তি সুস্থতা লাভ করবে। যাবতীয় রোগবালাই থেকে আল্লাহ তাকে শেফা দান করবেন। আবার 14 বার এই আয়াতটি পাঠ করে, 14 বার এই আয়াতটা পাঠ করে খাঁটি সরিষার তেলে যদি ফু দেয়, এই তেল 14 দিন যদি সমস্ত শরীরে মালিশ করে, অর্থাৎ রোগাক্রান্ত ব্যক্তি যদি 14 বার পাঠ করে সরিষার তেলের মধ্যে 14 বার পাঠ করে 14 দিন শরীরে সারা শরীরে মালিশ করে, তাহলে ওই ব্যক্তি সব ধরনের রোগ থেকে আরোগ্য লাভ করবেন। আবার এই আয়াতে কুতুব ওই সরিষার তেলে যদি আপনি শুধু আপনার নিয়ত করে নেবেন কোন কাজের জন্য, 14 বার পাঠ করে ওই সরিষার তেল যদি জিন পরি আক্রান্ত রোগীর শরীরে যদি আপনারা এটা মালিশ করেন একাধারে 21 দিন, ওই ব্যক্তি জিন পরীর যাবতীয় অনিষ্ট ক্ষয়ক্ষতি থেকে ওই ব্যক্তি মুক্তি পাবেন। অর্থাৎ ওই ব্যক্তি জিনের আসর থেকে পরিপূর্ণভাবে মুক্তি পাবেন।
আবার যদি কোনো ব্যক্তি তামা বা কাঁসার পাত্রে তেল নিয়ে 14 বার এই আয়াত পাঠ করে যদি ফু দিয়ে ওই তেল 14 দিন সমস্ত শরীরে মালিশ করলে আল্লাহর রহমতে ওই ব্যক্তি সহজে রোগাক্রান্ত হবেন না, সে পরিপূর্ণ সুস্থ থাকবেন। এরপর তামা কাঁসার পাত্রে তেল নেওয়ার পর ওই 14 দিনের মধ্যে পাত্রটি মাটিতে রাখতে পারবে না। অর্থাৎ ওই যে কাঁসার বা তামার বাটিত বা প্লেটে যেটাতে আপনি তেল নিলেন, তেল নিয়ে আয়াতে কুতুব 14 বার পাঠ করলেন, ওই বাটিটা বা প্লেটটা মাটিতে রাখা যাবে না, অর্থাৎ মাটি থেকে ওটা আলাদা স্থানে রাখতে, উপরে রাখতে হবে। দৈনিক একই সময়ে যদি এই তেলটা রোগাক্রান্ত ব্যক্তি শরীরে মালিশ করে, যাবতীয় রোগ ব্যাধি থেকে সে হেফাজত থাকবে। আবার যদি জিন পরি আসর হয়ে থাকে, সে ব্যক্তি যদি মালিশ করে, যাবতীয় জিন পরি আসর থেকে সে মুক্তি পাবে। যদি কোনো জাদু টোনা আক্রান্ত হয়ে থাকে, জাদু টোনা, কুফরি কালাম, চালান, জিন, এই সমস্ত কিছু যদি বা জিনের নজর, কাল দৃষ্টি, এগুলো যদি আক্রান্ত হয়ে থাকে ওই ব্যক্তি, এই সরিষার তেল পরা, অর্থাৎ তামা বা কাঁসার প্লেটে বা বাটিতে নিয়ে যে সরিষার তেলটা 14 বার পাঠ করে আপনি তৈরি করে নিলেন, এই তেলটা যদি সারা শরীরে মালিশ করে, 14 থেকে 21 দিন হতে হবে অবশ্যই, ইনশাআল্লাহ যাবতীয় জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম থেকে ওই ব্যক্তি মুক্তি পাবেন, সে হেফাজতে থাকবে। অর্থাৎ এই আয়াতের কুতুবের ফজিলত সম্পর্কে বলে সহজে শেষ করা যাবে না। আমি সামান্য পরিমাণ আপনাদের উদ্দেশ্যে আলোচনা করলাম। এই আয়াতে কুতুব যার মুখস্থ আছে সে যদি নিয়মিত পাঠ করতে থাকে, ওই ব্যক্তি কখনো রোগাক্রান্ত হবে না, তার কোনো কঠিন রোগ হবে না, সে সুস্থ থাকবে এবং তার প্রতি আল্লাহর আলাদা একটা শেফা থাকবে, যা থেকে ওই ব্যক্তি সমস্ত কিছু বালা মুসিবত থেকে শুরু করে রোগ ব্যাধি সব কিছুতেই সে ওই ব্যক্তি সফলতা অর্জন করবে। প্রতিটা কাজের ক্ষেত্রে ওই ব্যক্তি সফলতা অর্জন করবে। আমি মোহাম্মদ দিলওয়ার হোসেন, আমার ইউটিউব চ্যানেল নাম কোরআনই মুক্তি। আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, নিজেও উপকৃত হন এবং অপরকেও উপকৃত হওয়ার সহযোগিতা করুন। আমার জন্য দোয়া করবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফি আমানিল্লাহ।